এই জুমাতুল বিদা এমন একটা জুমা, আল্লাহর নবী যখন জুমাতুল বিদার খুতবা দিতে যখন মিম্বরের মধ্যে দাঁড়াইছেন, আল্লাহর নবী সর্বপ্রথম মিম্বরে পা রেখে বললেন, আমিন। কি বলছেন? আমিন। দ্বিতীয়বার আবার যখন সিঁড়ির মধ্যে নবীজি পা রাখলেন, দ্বিতীয়বার বললেন আমিন। তৃতীয়বার যখন সিঁড়ির মধ্যে নবীজি পা রাখলেন, তৃতীয়বার বললেন নবীজি আমিন। তাহলে নবীজি তিনবার আমিন বলেছেন। কয়বার? বাবাজিরা আমার, সাহাবায়ে কেরাম নবীজির সামনে বসে বসে কোরআনের মধুমাখা কথাগুলো নবীজির শুনতেছেন। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, ইতিপূর্বে কখনো নবীজিকে এভাবে আমিন বলতে শুনি নাই, আজকে হঠাৎ করে নবীজি কেন আমিন বলল? সাহাবায়ে কেরাম তো আশ্চর্য হয়ে গেল। সাহাবায়ে কেরামের একটা অভ্যাস ছিল, একটা আদত ছিল, যদি কোনো কিছু বুঝতে না পারতেন, নবীজিকে অতি সম্মানের সহিত জিজ্ঞাসা করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের একটা অভ্যাস ছিল, কোনো কিছু বুঝে না আসলে অতি আদবের সাথে নবীজিকে জিজ্ঞাসা করলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইতিপূর্বে আপনাকে কোনোদিন এভাবে আমিন বলতে শুনি নাই, আজকে কেন নবী আমিন বললেন? আমার নবী জবাব দেয়, সাহাবীরা রে, আমি নবী দুই চোখে যাহা দেখি, তোমরা কিন্তু তা দেখো না। ঠিক না বেঠিক? নবীজি বলে, ও সাহাবীরা, আমি যখন মিম্বরের মধ্যে প্রথম কদম রাখলাম, পা রাখলাম, আল্লাহ পাক জিব্রাইল আমিনকে আমার কাছে পাঠায়া দিল। জিব্রাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ আমাকে পাঠায়া দিল আর এই সংবাদ দিয়ে দিল, আমার আল্লাহ বলেছেন, দুনিয়ার জমিনে ওই ব্যক্তি ধ্বংস হোক, যেই ব্যক্তি দুনিয়াতে আপনি নবীর নাম শোনার পর দুরূদ পড়ল না, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমি রাসূল সাথে সাথে বললাম, আমিন। আচ্ছা বলেন, রাসূল যদি একটা দোয়া করেন, এই দোয়া কি ফেরানোর কোনো কায়দা আছে? সাথে সাথে কবুল হয়ে গেল। আবার সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দ্বিতীয় সিঁড়ির মধ্যে আপনি পা রাখলেন, আবার বললেন আমিন, তার কারণটা কি? আমার নবীজি বলেন, ও আমার সাহাবীরা, দ্বিতীয় সিঁড়ির মধ্যে যখন পা রাখলাম, আমাকে জিব্রাইল আমিন একটা খবর দিল। জিব্রাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনে এমন কিছু মানুষ আছে, এমন কিছু হতভাগা মানুষ আছে যাদের মা বাবা দুইজন জীবিত আছে। কয়জন জীবিত আছে? মা বাবা দুইজন জীবিত থাকার পরেও ওই মা বাবার কাছে খেদমত করতে পারলো না, মা বাবার গুনাহগুলা মাফ নিতে পারলো না, মা বাবার সেবা যত্ন করলো না, ওই কুলাঙ্গার সন্তান ধ্বংস হয়ে যাক। আমি রাসূল সাথে সাথে বললাম আমিন। তৃতীয় সিঁড়ির মধ্যে যখন রাসূল পা রাখলেন, আবার রাসূল বললেন আমিন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় সিঁড়ির মধ্যে যখন আপনি পা রাখলেন, তখনও বললেন আমিন, তার কারণটা কি? আমার রাসূল বলেন, সাহাবীরা রে, এই মাহে রমজান রহমত, মাগফিরাত, নাজাত নিয়ে আল্লাহ তিনটা বার্তা নিয়ে, এই তিনটা বার্তা নিয়ে আল্লাহ মাহে রমজান দান করেছে। এই মাহে রমজান পেয়ে যেই ব্যক্তি নিজের গুনাহগুলা ক্ষমা নিতে পারলো না, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। সাথে সাথে আমি রাসূল বদদোয়া করলাম, আমিন।